আজ helicopter এ বনগাঁয় আসার কথা ছিল Mamata বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু শেষ মুহূর্তে কপ্টার পাননি। কপ্টারের বদলে তাই সড়ক পথে বনগাঁয় যান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কপ্টারের সমস্যায় রওনা হতে দেরি হয়, কপ্টারের ইন্স্যুরেন্সের সমস্যায় উড়ান বাতিল হয়, সড়ক পথে বনগাঁয় যান Mamata বন্দ্যোপাধ্যায়। নিউজ 18-এর এডিটরিস্ট বিশ্ব মজুমদার, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এই বিষয় নিয়ে, শুনুন তাঁর বক্তব্য।
মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay আজকে যে সভা করতেন বনগাঁতে এবং তার যে মিছিল রয়েছে তা অনেকদিন আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল এবং সেই সভার আজকে দুপুর 12টার পরে হওয়ার কথা ছিল বনগাঁতে, কিন্তু আচমকা মুখ্যমন্ত্রীর helicopter এ একটা সমস্যা দেখা দেয় এবং সেই সফর পিছিয়ে যায়। সমস্যাটা কি ঠিক এখনো জানা যাচ্ছে না, তবে যেটুকু সূত্র মারফত জানতে আমরা পারছি সেটা হচ্ছে helicopter এর নাকি ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে। এটা একটা অবাস্তব কথা। মুখ্যমন্ত্রী তিনি helicopter এ যাবেন, তার ট্রায়াল রান গতকাল পর্যন্ত হয়েছে এবং সেই ট্রায়াল রান হওয়ার পরে আজকে সকালবেলা helicopter এর ইন্স্যুরেন্স শেষ হয়ে যায়, এটা একটা বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। helicopter সাধারণত এক বছরের জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে ভাড়া নেওয়া আছে এবং সেই helicopter গত 6 মাস প্রায় ওড়েইনি, তার কারণ বর্ষা ছিল, পুজো ছিল, মুখ্যমন্ত্রী গত 6 মাস প্রায় helicopter এ ওড়েননি। যেদিনকে তার সভা হলো, সভার কথা ঘোষণা এবং সভা হবে, তার আগের দিন পর্যন্ত helicopter চললো ট্রায়াল রানে এবং পরের দিন helicopter যাওয়ার ঠিক আগেই তার ইন্স্যুরেন্স ফেল করলো। এটা ঠিক মনে হচ্ছে না। যাই হোক, এটা পরে সরকার দেখবে, সরকারের বিষয় দেখা। মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়কে আমি যতদূর দেখেছি তিনি কথা দিলে সবসময় কথা রাখেন এবং তার সভা যত ঝড় জল বিপর্যয় হোক না কেন তিনি পৌঁছবেনই। তার সভা এর আগেও নানাভাবে চেষ্টা করা হয়েছে, অনেককে এর আগে নির্বাচনও হয়েছে, যিনি কোনো ধরনের helicopter খারাপ হয়েছে, কখনো প্লেন খারাপ হয়েছে, কখনো প্রবল ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায় ঠিক পৌঁছে গেছেন তার নির্দিষ্ট লক্ষ্যে। তবে মুখ্যমন্ত্রী helicopter এর ইন্স্যুরেন্স বিপর্যয় কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক এবং এটা কিন্তু একটা তদন্ত হওয়া দরকার বলে আমার মনে হয়।